বন্ধুরা, আমি আরিয়ান সেলিম আজকে আপনাদেরকে নিয়ে যাব চীনের আদলে নির্মিত ইস্টার্ন হেরিটেজ রিসোর্টে। শুরুতে আমরা ময়মনসিংহ টাউন হল থেকে বাইক দিয়ে রওনা করলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। কেমন লাগলো?
অসাধারণ লাগছে আমাদের। গাড়িটা তো চিন্তা করে পাচ্ছি না।
গাড়িটা সামনে রাখবো আমরা। আমরা কিছুক্ষণের মধ্যে নৌকায় উঠবো, ওটা নদী পার হয়ে আমরা সেই রিসোর্টে যাব, আপনাদেরকে দেখাবো সেই ইস্টার্ন হেরিটেজ রিসোর্ট। তাহলে আসুন আমরা নদী পার হই। এটি হচ্ছে ব্রহ্মপুত্র নদ। বর্তমানে নদে তেমন পানি নেই। এটাই হচ্ছে ঘাট ইস্টার্ন হেরিটেজ রিসোর্টে যাওয়ার। আমরা নৌকা দিয়ে নদী পার হব। দেখেন নদীতে একদম পানি নেই, খুব অল্প পানি, কিন্তু বৃষ্টির দিন আসলে এই নদীটি একদম পানিতে পরিপূর্ণ থাকে। আপনারা ময়মনসিংহের যে কোনো জায়গা থেকে সিলভার ক্যাসেলের ঘাট বললেই ঘাটে যে কোনো অটো রিক্সা তারা আপনাদেরকে নিয়ে আসবে। এসে আপনারা নদী পার হওয়ার পরেই একটু হাঁটলেই আপনারা সেই রিসোর্টে যেতে পারবেন। নৌকায় ওঠার জন্য আমরা নিচে নামছি। এই নৌকা দিয়েই আমরা এই নদ পার হব। এই ঘাট দিয়ে অনেক মানুষজন এই নদ পারাপার হয়। জনপ্রতি 20 টাকা করে দিতে হয় এই নদ পার হতে। নৌকা দিয়ে নদ পার হচ্ছি আর নদের অপরূপ সৌন্দর্য উপভোগ করছি। আজকে আমার সাথে সফর সঙ্গী হয়েছে সানি, হুসাইন, রাতুল ও নাইম। তাদেরকে সাথে নিয়েই আজকে ছুটে চলেছি চীনের আদলে নির্মিত ইস্টার্ন হেরিটেজ দেখার জন্য। নৌকা থেকে নেমে আমরা সবাই উপরে উঠছি। নদী পার হয়ে 7 মিনিটের মতো হাঁটলেই ইস্টার্ন হেরিটেজ পার্ক মানে রিসোর্ট, আপনারা এখানে আসতে পারবেন। নাম কি? হেদায়েতুল্লাহ। আচ্ছা ঠিক আছে, যাই। ইতিমধ্যে আমরা চলে আসলাম চীনের আদলে নির্মিত ইস্টার্ন হেরিটেজ রিসোর্টের গেটে। এটি হচ্ছে ইস্টার্ন হেরিটেজ রিসোর্টের গেট। চলুন ভেতরে যাওয়া যাক। আমাদেরকে কিন্তু টিকিট নিতে হবে।
1, 2, 3, 4, 5।
250 টাকা।
জনপ্রতি 50 টাকা, 5 জনে হচ্ছে 250 টাকা। আমরা এই 250 টাকার খাবার এখানে খেতে পারবো ইস্টার্ন হেরিটেজ রিসোর্টে। তাহলে আসেন আমরা ভিতরে যাই।
জনপ্রতি এইটা জমা দিলে আমাদেরকে
জনপ্রতি 50 টাকা, 5 জনে 250 টাকা।
250 টাকার খাবার আমরা খেতে পারবো।
250 টাকার খাবার খেতে পারবো। অবশ্য 250 টাকা কিছু হবে না, আরো কিছু করতে হবে আমাদের। রিসোর্টের ভিতরে ঢুকতেই আপনাদের চোখে পড়বে ফুলের বাগান ও একটি পুকুর। এই রিসোর্টে সবগুলো আজকে আপনাদেরকে সিরিয়াল ভাবে দেখাবো ও জানাবো, শুধু আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। শুরুতে আমরা অবাক হচ্ছি ইস্টার্ন হেরিটেজের এই রেস্টুরেন্টটি দেখে। এক কথায় অসাধারণ, দেখতেই পাচ্ছেন অসাধারণ ভিউ। চলুন আপনাদেরকে উপরে নিয়ে যাই আর উপরের পরিবেশটি আপনাদেরকে দেখাই। এই রেস্টুরেন্টটিতে বসার জন্য অনেক সুন্দর ডিজাইন করে বসার ব্যবস্থা করা হয়েছে। ভিডিও শেষে এই রেস্টুরেন্টটিতে আপনাদেরকে আবার নিয়ে আসবো। চলুন নিচে যাওয়া যাক। এটি হচ্ছে ইস্টার্ন হেরিটেজের রেস্টুরেন্ট, এখানে অনেক জায়গা। আর এটা হচ্ছে একটা মঞ্চ, এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করা যায়। বিকেলে আসার কারণে সূর্য মামা উকি দিচ্ছে। এটি হচ্ছে ইস্টার্ন হেরিটেজের ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজের নিচ দিয়ে বয়ে গেছে একটি লেক, যেই লেকটি ব্রহ্মপুত্র নদে যুক্ত। এক কথায় আমার কাছে এই ঝুলন্ত ব্রিজটি অনেক ভালো লেগেছে। আমরা আজকে আসলাম ইস্টার্ন হেরিটেজ দেখার জন্য, তাই আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। অবশেষে আমরা চলে আসলাম ইস্টার্ন হেরিটেজ রিসোর্টে। এটি হচ্ছে ইস্টার্ন হেরিটেজ রিসোর্ট। এখানে একটি ঝর্ণা রয়েছে, যে ঝর্ণাটিও দেখতে খুব চমৎকার লাগছে। বিশেষ করে বিকেলে এটিকে আরো ভালো লাগে। দেখতে পাচ্ছেন একটি কটেজ, পাখির চোখে দেখানোর চেষ্টা করছি এই কটেজটিকে। এখানে দুটি কটেজ রয়েছে, দুটি রুম, এবং দুটি রুমের সামনে রয়েছে একটি সুইমিং পুল। সুইমিং পুলে আপাতত কোনো পানি নেই। আমাদের কাছে মনে হয়েছে শীতের কারণে হয়তোবা এখানে পানি রাখেনি। পানি থাকলে সুইমিং পুলটি আরো ভালো লাগতো। এই রিসোর্টে একটি সুইমিং পুলও আছে, দেখেন অবশ্য পানি নেই।
এটি হচ্ছে ইস্টার্ন হেরিটেজ রিসোর্টের রিসেপশন। চলুন ভেতরে যাওয়া যাক। দেখতেই পাচ্ছেন রিসেপশনটি কিন্তু অনেক সুন্দর। চারিদিকের পরিবেশগুলো এই রিসেপশনে ঢোকার পরে সবগুলো উপভোগ করতে পারবেন। এই কটেজের কোনো রুম অথবা এই কটেজের ভেতরে যদি কোনো অনুষ্ঠান করতে চান তাহলে এই রুমে এসে আপনাদের বুকিং করতে হবে।
এটি হচ্ছে ইস্টার্ন হেরিটেজ রিসোর্টের রিসিপশন।
ইস্টার্ন হেরিটেজ রিসোর্টের আরও আকর্ষণীয় জায়গায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন একটি দোলনা ঝুলছে, সেই দোলনায় আমরা উঠব।
আমরা সবাই ছবি তোলার জন্য প্রস্তুতি নিচ্ছি।
মাটিতে তৈরি করা একটি ডাবার বুট দেখতে পাচ্ছেন আপনারা। এখন আপনাদেরকে নিয়ে যাব আকর্ষণীয় কিছু কটেজে, যেই কটেজটি দেখলে আপনাদের ভালো লাগবে। 2000 টাকা থেকে শুরু করে 20,000 টাকার মধ্যে এই কটেজগুলো আপনারা ভাড়া করতে পারবেন। বিকেলের পরিবেশে এই কটেজগুলো দেখতে খুব চমৎকার লাগছে। এক কথায় চীনের আদলে নির্মিত এই কটেজগুলো।
এগুলো হচ্ছে এখানে থাকার কটেজ, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সামনে যে বড় কটেজটি দেখতে পাচ্ছেন, আসুন সেখানে নিয়ে যাই আপনাদেরকে। এখানে যারা আপনারা ঘুরতে আসবেন আপনাদের মন ভালো হয়ে যাবে। এইগুলো দেখার পরে আপনাদের মন খারাপ হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। এই বড় কটেজটির কাজ চলমান। নিচে রয়েছে একটি হল রুম সহ উপরে থাকার জায়গা।
এটির কাজ বর্তমানে চলমান। নিচে একটি বড় একটি হল রুম আছে আর উপরে রেস্ট হাউস। আর এইগুলো তো হচ্ছে ছোট, এটা সবচাইতে বড় একটি কটেজ হল রুম সহ দেখেন। আর এটা হচ্ছে ছোট ছোট, এগুলো ভাড়া দেওয়া হয়। এখানে বিভিন্ন ধরনের শুটিং হয় বা বিভিন্ন ধরনের পিকনিক, যারা এখানে থাকতে চায় তারা এখানে থাকতে পারে। দেখেন কি সুন্দর, এইগুলো হচ্ছে কটেজ, আপনারা আসলে এখানে থাকতে পারবেন।
এটি হচ্ছে ফ্যামিলি কটেজ। আপনারা যারা ফ্যামিলি সবাই এখানে থাকতে চান আপনারা চাইলে এখানে থাকতে পারেন, একদম বাড়ির মতো পরিবেশ। কটেজের ভেতরে রয়েছে বসার জন্য চমৎকার চমৎকার জায়গা। একসাথে অনেকে আড্ডা দেওয়ার জন্য রয়েছে এখানে বসার মতো সুব্যবস্থা।
এই ইস্টার্ন হেরিটেজ রিসোর্টে এসে আমাদের খুব ভালো লেগেছে, তাই আপনারাও সময় পেলে চলে আসবেন এই রিসোর্টে। অবশ্য আপনাদের ভালো লাগবে, খারাপ লাগবে না।
বিষয়, এই রিসোর্টটা অনেক সেফটি, ঠিক আছে? যারা সেফটির জন্য বিভিন্ন বা ফ্যামিলি, হাজব্যান্ড ওয়াইফ আসতে চান, এই রিসোর্টটাতে খুব ভালো সময় পার করতে পারবেন।
সময় কাটাতে যাচ্ছে।
এই রিসোর্টটা সম্পূর্ণ সেফটি এবং নিরাপদ।
আপনারা যারা আসবেন ময়মনসিংহ টাউন হল থেকে অটো দিয়ে আসতে হবে সিলভার ক্যাসেল রিসোর্টের সাথেই ঘাট।
ইস্টার্ন হেরিটেজে এসে ফুরফুরা মেজাজে ঝুলন্ত সেতুটি পার হচ্ছে আমি। 50 টাকা করে দিয়ে আসলাম, সেগুলো তো খেতে হবে। চলুন সেখানে যাওয়া যাক।
ইস্টার্ন হেরিটেজ রেস্টুরেন্ট, আমরা গেটে 50 টাকা করে দিয়ে আসলাম, পাঁচজনে 250 টাকা খাবো। আসেন যাই। নাইম খাওয়ার জন্য আগেই উপরে। আমরা 250 টাকা আসলে কিছু খেতে পারবো না, তারপরেও যতটুকু সম্ভব খাবো।
রেস্টুরেন্টটিতে খাবার অর্ডার দেওয়ার পর আমি নিজেই খাবার এনে সবাইকে খাওয়াচ্ছি, কারণ নিজেরা এনে নিজেরা খাওয়ার মজাটাই আলাদা।
আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি ইস্টার্ন হেরিটেজ রিসোর্টে।
যাচ্ছি কিন্তু যাচ্ছি না।
আজকের মতো যাচ্ছি, তবে যাচ্ছি না, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে।
নৌকা দিয়ে নদ পার হচ্ছি আর সন্ধ্যার পরিবেশটি উপভোগ করতে করতে আমরা সবাই বাড়িতে ফিরছি।